বটতলা শিববাড়ি পুজো কমিটির পক্ষ থেকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার মেখলিগঞ্জ শিশু উদ্যানে শিব পুজো অনুষ্ঠিত হলো। এদিনের পুজোয় উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিশিষ্ট সমাজসেবী অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি, বিশিষ্ট সমাজসেবী সৌমেন ঘোষ, দিব্যায়ন সরকার, সান্নিধ্য মানি, শুভজিৎ ভৌমিক, আকাশদীপ ভৌমিক, রোহিত গুহ হাম্বা উপস্থিত ছিলেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার বিশিষ্ট সমাজসেবী অমিতাভ বর্ধন চৌধুরী ও মেখলিগঞ্জ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
অন্যান্য বারের মতো এবারও ওই শিব আরাধনা করা হলো, অন্যান্য বারের মতো যেবার প্রত্যেকবারই হয় শ্রাবণে, শ্রাবণ মাসে এবারও করা হলো।
আজকে পার্কে আমাদের মেখলিগঞ্জ বটতলা শিব আরাধনা কমিটির পক্ষ থেকে প্রতি বছরের নয় শ্রাবণের আজকে তৃতীয় সোমবার সোমবার আমাদের শিব আরাধনা করা হচ্ছে। আমরা প্রতিবারের না এবারও শিব আরাধনা করছি।